নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বাংলার খবর ইউটিউব চ্যানেল। তো এই বছরের দুটো সুখবর ইতিমধ্যেই আপনারা পেয়ে গেছেন, পিএম কিষাণ এবং কৃষক বন্ধু প্রকল্প। এবং একটি আরও সুখবর আসতে চলেছে, সেটা হচ্ছে আপনাদের ফসলের ক্ষতিপূরণ। কারণ এই বছর প্রচুর প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে এবং সেই বৃষ্টির ফলে বিভিন্ন জায়গায় ধান বা বিভিন্ন সবজির প্রচণ্ড পরিমাণে ক্ষতি হয়েছে এবং এই ফসলের ক্ষতিপূরণ ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেটা আপনারা জানেন, কারণ আমরা এই চ্যানেলের মাধ্যমে সেটা লাইভ ভিডিও দেখিয়েছি এবং আপনাদের ভিডিও ফুটেজও দেখিয়েছি, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী বীরভূমের সভা থেকে তিনি কিন্তু বলেছেন যে কৃষক বন্ধু এবং আপনাদের শস্য বিমা বা ফসলের ক্ষতিপূরণের টাকা তিনি দিতে চলেছেন। তো ফসলের ক্ষতিপূরণের জন্য নতুন আপডেট, কোন কোন জেলা ফসলের ক্ষতিপূরণ পেতে চলেছে, আবারও বলছি কোন কোন জেলা কোন কোন ব্লক ফসলের ক্ষতিপূরণ পেতে চলেছে এবং কত টাকা করেই বা পেতে পারে, সমস্ত রকম আপডেট উঠে এসছে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা সবটাই বুঝতে পারবেন, কারণ একটি আর্টিকেল প্রকাশ করেছে যেখানে ফসলের ক্ষতিপূরণ বা ফসল শস্য বিমা যোজনা যেটাই বলেন না কেন আপনারা, সেই সংক্রান্ত আপডেট উঠে এসছে। তাছাড়াও এখনও যাদের পিএম কিষাণ এবং কৃষক বন্ধু প্রকল্পের টাকা এখনও পরিমাণে ঢোকেননি, তারা অবশ্যই কমেন্ট সেকশন খোলা আছে, কমেন্ট সেকশানে কমেন্ট করে জানান কেন আপনাদের ঢোকেনি, কোন ব্যাংকের অ্যাকাউন্টে আপনাদের, অবশ্যই এই চ্যানেল থেকে আপনাদের হেল্প করার চেষ্টা করা হবে। তো ফসলের ক্ষতিপূরণ সংক্রান্ত একটি আপডেট যেটা উঠে এসছে আপনাদের সাথে সেটাই এখন শেয়ার করতে চলেছি। তো চলুন আপডেটটা কি দেখতে থাকুন, আর তার সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিন।
এখানে বর্তমানে একটি নিউজ পেপারের আর্টিকেল প্রকাশ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে বর্তমান পত্রিকার এই আর্টিকেলটি প্রকাশ হয়েছে। আপনারা প্রত্যেকেই এই বর্তমান পত্রিকার সাথে পরিচিত। এই বর্তমান পত্রিকাতে আপনাদের এই ফসলের ক্ষতিপূরণ কথাটি বা এর আপডেটটি উঠে এসছে, যেখান থেকে দেখতে পাবেন যে বহু জমি জলের তলায় চলে গেছে, ক্ষতিপূরণের দাবি। অতএব আপনাদের প্রচুর জমি কিন্তু জলের তলায় চলে গেছে, নষ্ট হয়েছে প্রচুর প্রচুর ফসলের। এখানে ডিবিসির ছাড়া জলে প্রতি বছরের ধান চাষের জমি নষ্ট হওয়ায় রুটিনে পরিবর্তন হয়ে গিয়েছে। ডিবিসির ব্যাপক জল ছাড়াই পূর্ব বর্ধমানের রায়না টু জামালপুর, খণ্ডকোষ সহ বহু তলার জমি বা জলের তলায় তলিয়ে গেছে। তো এই আপডেটটা বর্তমানে একটি ডিস্ট্রিক্টের হলেও প্রত্যেক ডিস্ট্রিক্টের এটা জেনে রাখা প্রয়োজন, কারণ আপনাদের ডিস্ট্রিক্টেও এমন ধরনের আপডেট খুব শীঘ্রই আসতে চলেছে। তো বর্তমানে একটি ডিস্ট্রিক্ট অর্থাৎ পূর্ব বর্ধমানে আমরা জানি যাকে ধানের গোলা বলা হয়, প্রচুর পরিমাণে ধান চাষ হয় সেখানে। তো এই ধানের গোলায় অর্থাৎ বর্ধমানে, বিশেষ করে পূর্ব বর্ধমানে রায়না, জামালপুর, খণ্ডকোষের মতন জায়গায় ডিভিসি, জানেন আপনারা এখানে ডিভিসি জল ছাড়ার বারবার অভিযোগ করেছে রাজ্যের মুখ্যমন্ত্রী। তাই এই পেপারে সেই ডিবিসির জলের কথা উল্লেখ করা রয়েছে, এখানে বলা রয়েছে সেটা। এখন বিস্তারিত কী বলা রয়েছে যে বর্ধমানের ডিবিসির ছাড়া জলে প্রতি বছর ধান চাষের জমি নষ্ট হয়ে যাওয়া রুটিনে পরিণত হয়ে গেছে। অর্থাৎ এই বছরই প্রথম না, প্রতি বছর ডিবিসির জলে প্রচুর ফসলের ক্ষতি হচ্ছে এবং ডিবিসির ব্যাপক জল ছাড়াই পূর্ব বর্ধমানের রায়না 2, জামালপুর, রায়না 1, খণ্ডকোষ সহ বহু জমি জলের তলায় তলিয়ে গেছে। কোন জমিতে কোনো কোমর, আবার কোনো জমিতে সামান্য জল জমে গিয়েছে। ডিবিসি এখনও পর্যন্ত জল ছাড়া বন্ধ করেনি। তাই এই জল নামার পরে কবে চাষ শুরু হবে তাই নিয়ে চাষিরা সংশয় রয়েছে। চাষিদের দাবি, বিপুল ক্ষতির জন্য ডিবিসিকে ক্ষতিপূরণ দেওয়া উচিত। যখন জল দরকার তখন ডিবিসির পক্ষ থেকে সাড়া পাওয়া যায় না, আবার যখন দরকার নেই তখন ব্যাপক জল ছেড়ে চাষের জমি ডুবিয়ে দেওয়া হয়। দক্ষিণ দামোদর মূলত গোবিন্দভোগ ধান চাষ হয়, জলের জন্য এখনও ধানের এই চাষের অগ্রগতি পায়নি। রায়না 2 ব্লকের বিপ্লব দাস বলেন যে ডিবিসির বর্ষার সময় নিজেদের ইচ্ছা মতন জল ছাড়ে, চাষিদের কথা ভাবে না। প্রতি বছরই বন্যায় সময় ব্যাপক জল ছাড়ে, গত বছরও জল ছাড়ার জন্য প্রচুর জমি নষ্ট হয়ে গেছে, ফসলের নষ্ট হয়ে গেছে। এবার জমিতে জল জমে থাকায় বীজ বপনও করা যাচ্ছে না। 15ই আগস্টের মধ্যে রোপণ কাজ শেষ না করলে ফসলের ফলন ধাক্কা খাবে। তো কেন্দ্র সরকারের সারের দাম বাড়িয়েছে, তারপরে জল ছেড়ে বিপত্তি তৈরি হচ্ছে, জল বা জল ধারাগুলিতে লবণতা বাড়ছে, সমস্যা হচ্ছে। তো এই জন্য বিভিন্ন এই চাষিরা একত্রিত হয়ে সরকারের কাছে তথা ডিবিসির কাছে বিশেষ করে ফসলের ক্ষতিপূরণের জন্য দাবি জানিয়েছে। তাছাড়া এই লাইনটা সবথেকে ভালো করে পড়ুন। পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসাদ প্রসন্ন লোহার বলেন, এবার ডিবিসির কাছে ক্ষতিপূরণ চাওয়া হবে। আবারও বলছি, দেখুন একজন পদাধিকার ব্যক্তির কথা এটা। রাজ্য সরকারের চাষিদের জন্য কৃষক বন্ধু প্রকল্প চালু করেছে, শস্য বিমা রয়েছে। কেন্দ্র সরকার বাংলা চাষিদের শুধুমাত্র বঞ্চনা করছে, জল ছেড়ে তাদের ক্ষতি করছে, জলধারাগুলি ধারণ করার ক্ষমতা কমে গেছে এবং ঝাড়খণ্ড বা এই রাজ্যে বৃষ্টি হলেই জল ছেড়ে দেওয়া হচ্ছে, অথচ গ্রীষ্মকালের সময় পর্যাপ্ত জল পাওয়া যায় না। তো এই ব্যাপারে আপনাদের কি মতামত? ডিবিসির কি ক্ষতিপূরণ দেওয়া উচিত? এছাড়াও শুধুমাত্র এই ব্লকগুলো ছাড়াও বাকি ব্লকগুলো, বাকি জেলাগুলো কতটা পরিমাণে ক্ষতি হয়েছে তার আপডেট জেনে রাজ্য সরকারকে অবশ্যই অবিলম্বে ক্ষতিপূরণ দেওয়া উচিত। সেই সংক্রান্ত আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে যাবেন।